পিএসসির সামনে অবস্থান কর্মসূচি পালনের সময় পুলিশি হামলায় প্রতিবাদ জানিয়ে বাংলা মোটর এনসিপি কার্যালয়ের সামনের সড়কে অবস্থান কর্মসূচি পালন করছেন ৪৩তম বিসিএস নন ক্যাডার প্রত্যাশীরা। সেখানে আছেন সহকর্মী হাসিব পান্থ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। হাসিব, সর্বশেষ পরিস্থিতি জানান আমাদের।
শ্রাবন্তী, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলা মোটর এনসিপির কার্যালয়ের সামনে থেকে। আপনাকে যদি একটু দেখাই যে সর্বশেষ পরিস্থিতি যেটি, আজ কিছুক্ষণ আগেই কিন্তু বাংলা মোটরের এনসিপির কার্যালয়ের সামনে এখানে একদল শিক্ষার্থী যারা ৪৩তম বিসিএস নন ক্যাডার প্রত্যাশী প্রার্থী ছিল, তারা কিন্তু এসে অবস্থান কর্মসূচি করেছে। তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে আসলে কোনো দাবি দেওয়া আছে কিনা বা কিংবা তারা হঠাৎ করে কেনই বা এসে এখানে অবস্থান কর্মসূচি করছেন। তারা এমনটি জানিয়েছেন যে আসলে তারা বেশ কিছুদিন ধরে কিন্তু পিএসসির সামনে তাদের এই দাবি আন্দোলনটি করে আসছিল। তবে আন্দোলনরত অবস্থায় আজ তাদের উপর একটি পুলিশি হামলা হয়, যার প্রেক্ষিতে কিন্তু আসলে তারা বিষয়টিকে এইখানে অবস্থান করে। তবে এনসিপির কার্যালয়ের সামনে কেন এই বিষয়টি আমরা জানতে চাইলে তারা জানান যে কিছুদিন আগে ৪৪তম বিসিএস যারা নন ক্যাডার ছিল তাদের একটি সমস্যার সমাধান করা হলেও ৪৩তম বিসিএসদের কিন্তু আসলে আজ তাদের এই নন ক্যাডার প্রত্যাশী প্রার্থীদের সাথে কিন্তু একাত্মতা ঘোষণা করার কথা ছিল পিএসসির সামনে থেকে। তবে তারা সেখানে না যাওয়াতে তাদের উপর যে হামলা হয় সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু তাদের আজকের এইখানে অবস্থান কর্মসূচি। আমরা শ্রাবন্তী একটু কথা বলবো যারা এখানে অবস্থান করছে যে আসলে আপনাদের মূল যে দাবি
আমাদের মূল দাবি হচ্ছে দুটি। একটি হচ্ছে যে ৪৩তম বিসিএস নন ক্যাডারের লিস্ট, সেটি অনতিবিলম্বে বাংলাদেশ কর্ম কমিশনকে প্রকাশ করতে হবে। আর দ্বিতীয় দাবিটি হচ্ছে ৪৩তম বিসিএস নন ক্যাডারের নামে অধিযাচিত ৯,২০০ পদে অতি দ্রুত সার্কুলার প্রকাশ করতে হবে। আর
এবং কতক্ষণ আজকে আপনারা এখানে অবস্থান করবেন কিংবা কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা?
আমরা এখানে অলরেডি প্রায় ২ ঘন্টা যাবৎ অবস্থান করছি এবং আমাদের প্রতিনিধিরা এনসিপির প্রতিনিধিদের সাথে বৈঠক করছেন। সেখান থেকে যে সিদ্ধান্ত আসবে সেই অনুযায়ী আমরা এখানে অবস্থান করব। সেটা হতে পারে আজকে সারা রাত, আগামীকাল, এবং আমরা এরপর বৃহত্তর আন্দোলনের দিকে যাব। সারা বাংলাদেশে আমাদের যত ছাত্ররা আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, যেহেতু আমাদের উপর আজকে পুলিশি হামলা হয়েছে, সুতরাং আমরা আরও বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা করছি।
শ্রাবন্তী, আমি কথা বলছিলাম আন্দোলনরত যে প্রার্থী রয়েছেন ৪৩তম বিসিএস এর নন ক্যাডার যিনি, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, জানানোর চেষ্টা করছিলাম তাদের সর্বশেষ দাবি দেওয়া বলছিলেন তারা তাদের অবস্থান নিয়ে যে তাদের এই অবস্থান যদি না মানে তাহলে তারা সারা রাতও অবস্থান করতে পারে। সর্বশেষ জানাচ্ছিলাম শ্রাবন্তী, বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের সামনে থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ।